বর্তমান যুগে প্রফেশনাল ক্যারিয়ারে শাইন করার জন্য কিন্তু সফট স্কিলের উপর অনেক জোর দেয়া হয়। তো যেহেতু সফট স্কিলের উপর জোর দেওয়া হচ্ছে বা সফট স্কিল বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করা হচ্ছে, তার মানে হচ্ছে সফট স্কিলের অপোজিটে হার্ড স্কিল বলেও কিন্তু একটা কনসেপ্ট আছে। তো চলুন জেনে নেওয়া যাক যে এই সফট স্কিল ও হার্ড স্কিল এই দুটোর মধ্যে পার্থক্য কোথায়। তো প্রথমে হার্ড স্কিল যেটা আমরা বুঝি যে আহ, একজন চাকরি প্রার্থীর হার্ড স্কিল বলতে কিন্তু বোঝায় যে আহ, তার যেই একাডেমিক সার্টিফিকেট যেটা আছে, তার যে ডিগ্রি আছে বা তার যেই প্রিভিয়াস ওয়ার্ক এক্সপেরিয়েন্স আছে বা বিভিন্ন প্রফেশনাল কোর্স কমপ্লিশন সার্টিফিকেট আছে, এগুলো হচ্ছে একজন চাকরি প্রার্থীর হার্ড স্কিল। অর্থাৎ তার যেই ফিজিক্যাল সার্টিফিকেটগুলো আছে বা ওয়ার্ক এক্সপেরিয়েন্স বা অন্যান্য বিভিন্ন অ্যাওয়ার্ডের বা কোর্স সার্টিফিকেট, এগুলো হার্ড স্কিল। আর এটার বিপরীতে সফট স্কিল যেটাকে বোঝানো হয় সেটা হচ্ছে যে একজন চাকরি প্রার্থীর যে কমিউনিকেশন স্কিল, তার যোগাযোগের দক্ষতা, তার ইমোশনাল ইন্টেলিজেন্স বা আবেগীয় বুদ্ধিমত্তা, তার টিম ওয়ার্ক বা দলগতভাবে কাজ করার যে দক্ষতা, তার প্রেজেন্টেশন স্কিল বা নিজেকে উপস্থাপন করতে পারার যেই সক্ষমতা, যেই আর্ট অফ ইলোকুয়েন্স, যেগুলো কমিউনিকেশন স্কিল, এগুলো হচ্ছে কিন্তু একজন চাকরি প্রার্থী সফট স্কিল, যেটা নিয়োগকর্তারা ইন্টারভিউ বোর্ডে অনেক ক্ষেত্রেই অ্যাসেস করে থাকেন। তো তাহলে হার্ড স্কিলের পাশাপাশি, অর্থাৎ আপনার একটা একাডেমিক ডিগ্রি আছে বা আপনার সিজিপিএ ভালো আছে, সবকিছুই আছে, কিন্তু এটার পাশাপাশি সফট স্কিলটা যদি আপনি নিজেকে ডেমনস্ট্রেট করতে না পারেন, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে নিয়োগদাতারা আপনাকে অতটা ইমপ্রেসিভ ক্যান্ডিডেট হিসেবে মনে নাও করতে পারে। তো সেই জন্য এই সফট স্কিল যেগুলো আছে, যেই ইমোশনাল ইন্টেলিজেন্স থেকে শুরু করে টিম ওয়ার্ক বা একটা টিমে কাজ করতে পারা, কমিউনিকেশন স্কিল, অন্যের আবেগ বোঝা, এমপ্যাথেটিক হওয়া, যে অপরজন কি মনে করছে সেই জিনিসটাও অনুধাবন করা বা আহ, আরেকজনের পজিশনে নিজেকে বসিয়ে সেই অবস্থানটা অনুভব করতে পারা, আহ, এই জিনিসগুলোর অভাব থাকলে কিন্তু অনেক সময় হার্ড স্কিলে আপনি এগিয়ে থাকলেও সফট স্কিলের ঘাটতির কারণে কিন্তু আপনি প্রফেশনাল ক্যারিয়ারে আশানুরূপ উন্নতি নাও করতে পারেন। তো এই জন্য আমি বলব যে আপনার এই হার্ড স্কিলের পাশাপাশি নিজের presentation skill, communication skill, emotional intelligence এই জিনিসগুলো বাড়ানোর ওপর কিন্তু জোর দিতে হবে। এগুলি কন্টিনিউয়াসলি কিন্তু নিজেকে এসব ব্যাপারে আপ টু ডেট রাখতে হবে। কোনো একটা মিটিংয়ে আলোচনা হচ্ছে, এই মিটিংয়ে আপনি চুপ না থেকে আপনি নিজের মতো করে মিটিংয়ের প্রাসঙ্গিক টপিকে আপনি আপনার আইডিয়াটা উপস্থাপন করেন। তো সেই আইডিয়া উপস্থাপনের জন্য আপনাকে অবশ্যই এটার জন্য ব্যাকগ্রাউন্ড নলেজ থাকতে হবে। তো সেই জন্য চাকরি জীবনে এসেও কিন্তু আপনাকে পড়াশোনা অব্যাহত রাখতে হবে। হ্যাঁ, আমাদের অনেকেরই ধারণা আছে ইউনিভার্সিটি লেভেল শেষ, আমার ডিগ্রি কমপ্লিট, এখন বোধহয় আমার আর পড়াশোনার দরকার নেই। বিষয়টা এরকম না। যে এই জন্য অনেকে বলে থাকে যে if you learn you will earn. তো কাজেই আপনি ইউনিভার্সিটি লেভেল পাশ করেছেন, ডিগ্রি পেয়েছেন, একটা চাকরি পেয়েছেন, এরপরে যদি আপনি লার্নিংটা স্টপ হয়ে যায়, আপনার আর্নিং হয়তো ওইভাবে বাড়বে না বা প্রফেশনাল লাইফে আপনি অতটা সাইনও করতে পারবেন না। So never stop learning, if you learn you will earn. দেখবেন যখন লার্ন করবেন আপনি ওইটা নিজেকে বহিঃপ্রকাশ করছেন, স্বাভাবিকভাবে আপনার পে রাইজ হবে, প্রমোশন হবে বা আরও বেটার ক্যারিয়ার অপরচুনিটিতে আপনি শিফট করতে পারবেন। অনেক অনেক আহ, সম্ভাবনার দ্বার তখন উন্মোচন হয়ে যাবে। তো এই জন্য হার্ড স্কিলের পাশাপাশি কিন্তু আমি চাকরি প্রার্থীদেরকে বলব যে সফট স্কিল বাড়ানোর ওপরও কিন্তু সমানভাবে গুরুত্ব দিতে হবে। ধন্যবাদ সবাইকে।